হ্যালো, HSC 2027 batch, তোমাদের অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই স্কুল জীবন পেরিয়ে এখন কলেজের স্টুডেন্ট এবং তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্কুল জীবনে যতটুকু পড়াশোনা করেছো তা যদি একটা পুকুর হয়, কলেজ জীবনটা কিন্তু একটা সাগরের মতন। এবং এটা এমন সাগর যে এ যাবৎকালে কেউ এই সাগর পাড়ি দিতে পারেনি। তার মানে হলো ইন্টারমিডিয়েটের সিলেবাসটা এতটাই বিশাল যে তুমি সারা 2 বছর ধরে যদি ফুল 100% একই সাবজেক্ট পড়ো তাও তুমি শেষ করতে পারবে না। বাট তারপর তো আমাদের থেমে থাকলে চলবে না। আমাদের দায়িত্ব হলো প্রতিটা সাবজেক্ট এমনভাবে পড়া যাতে আমরা একটা সুন্দর প্রস্তুতি নিয়ে কলেজ বা HSC পরীক্ষাতে বসতে পারি এবং বসে যেন 100-র মধ্যে অ্যাটলিস্ট 90% প্লাস নাম্বার তুলতে পারি। তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও এবং যারা ভালো শিখতে চাও তাদের জন্যই মূলত ENSINER। আমি শুরু থেকে একটা কথা বলি, ফাঁকিবাজ এবং Shortcut দের জন্য ENSINER open হয়নি। ENSINER থেকে আমি মিস্টার বরুণ তোমাদেরকে একটা অসাধারণ কোর্স আজকে উপহার দিব। সেটি হলো, তোমরা নিশ্চয়ই এতটুকু জানো যে আমাদের যে ওয়েব অ্যাপ্লিকেশনটা আছে, এখানে যাওয়ার জন্য কি করতে হবে, ensiner.com এ ঢুকতে হবে। ensiner.com এ আসার পর তুমি দেখবে এখানে অনেকগুলো কোর্স, এটা আমার নিজের 100% কাভার করা কোর্স এগুলা। তো 27 ব্যাচের জন্য ডেডিকেটেড কোর্স হচ্ছে এইটা, 26 ব্যাচের জন্যটা এটা একটু পুরাতন, 27 ব্যাচেরটা হচ্ছে আপডেটেড। তুমি যদি এই কোর্সের মধ্যে ক্লিক করো তাহলে এই কোর্সের ফিচারগুলো সম্পর্কে এক নজরে দেখে ফেলতে পারবে। যেমন আমাদের অলরেডি প্রায় 887 জন স্টুডেন্ট এই কোর্সটা করছে এবং এই কোর্সে তুমি এনরোল করার পর তুমি 2028 সালের 5 জানুয়ারি পর্যন্ত থাকতে পারবে। আর এখানে ক্লাস ভিডিও আছে হচ্ছে 153টা। এটা রিসেন্টলি একদম ফুল একটা চ্যাপ্টার ধরে ধরে ভেঙে ভেঙে যেভাবে পড়ানো উচিত, যেটা আমি মনে করি, সেভাবে 153টা ক্লাস তোমাদের দিয়েছি। এবং এর টোটাল ডিউরেশন হচ্ছে 147 আওয়ার্স, মানে 147 ঘন্টা। এখানে পরীক্ষা আছে 22টা আর পেপার ফাইনাল পরীক্ষা আছে হচ্ছে 2টা। তো তুমি যদি জানতে চাও যে আমাদের আচ্ছা এখানে তুমি যদি আমার ছবির উপর ক্লিক করো তাহলে এখানে শর্টলি আমার লাইফ হিস্ট্রি সম্পর্কে একটু জানতে পারবে। এটা অবসর সময় হলে একটু পড়ে নিও, অসুবিধা নেই। আর এখানে তুমি যদি কোর্সের ডেমো ক্লাস দেখতে চাও, এই হচ্ছে আমাদের ডেমো ক্লাসগুলো, এগুলো তুমি যে কোনো একটা ক্লিক করে দেখতে পাবে, এগুলো সব ফ্রি ক্লাস, ঠিক আছে। আর এই কোর্সের যতগুলো ক্লাস আছে সেই ক্লাসগুলো হচ্ছে এইভাবে সাজানো। যেমন তুমি দেখো পরিমাপের উপর 9টা ক্লাস আছে এবং কোন ক্লাসটার ডিউরেশন কত তাও তুমি এখানে দেখতে পাবে। তারপর এরপরে তুমি পাবে হচ্ছে কোর্সের সকল পরীক্ষা, কোন চ্যাপ্টারে কয়টা পরীক্ষা আছে তাও তুমি এখানে দেখতে পারবে। তারপর আমরা কি কি লেকচার নোট দিব সেই লেকচার নোটও তুমি এখানে পেয়ে যাবে। কিন্তু এগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে না, কারণ তুমি এখনো কোর্সে এনরোল করোনি। তো এনরোল করার জন্য কি করতে হবে, তুমি জাস্ট এই বাটনটা ক্লিক করবা, এই যে কোর্সটিতে এনরোল করো। এটা ক্লিক করার পর তুমি দেখবে যে এখানে তোমার নাম, যেমন আমি একটা ডামি তোমাকে দেখাচ্ছি করে, এখানে মনে করো তুমি তোমার নাম লিখলা কিছু একটা হাবিজাবি হাবিজাবি না, সুন্দর একটা নাম লিখলা। এখানে আমি একটা ফোন নাম্বার দিলাম মনে করো কিছু একটা, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিলাম, দিয়ে আমি একটা পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, আমি একটা পাসওয়ার্ড দিলাম মনে করো। এগুলো করার পর আচ্ছা এটা তো হয়ে গেছে, এগুলো এই পাসওয়ার্ড দিলাম মনে করো। এটা করার পর এখানে দেখো পে উইথ বিকাশ লেখা আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর আসলে আমাদের আর কোনো কাজ নাই। তুমি এরপরে এই যে এনসাইনারের যে মার্চেন্ট অ্যাপ্লিকেশন সেখানে তুমি প্রসেস করবা, মানে পেমেন্ট প্রসেস করবা। পেমেন্ট প্রসেস করার পর তুমি সাথে সাথে একদম এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা, ঠিক এক্স্যাক্ট এই ইন্টারফেসটা। এখানেই তুমি তোমার ড্যাশবোর্ডে ক্লাস করা, পরীক্ষা দেওয়া, ডিসকাশন করা, যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু করতে পারবে। আর এটা করার সময় ফুল ডিজাইন কনসেপ্ট আমার একার ছিল। সো আমি একটা জিনিস মাথায় রেখেছি যে পড়ার সময় যেন ফেসবুক বা ইউটিউব বা টিকটক বা লিঙ্কডইন হোয়াটএভার এইগুলো তোমার না লাগে, ইভেন হোয়াটসঅ্যাপও যাতে না লাগে। মানে যত ধরনের কমিউনিকেশন সব কিছু তুমি ইনবিল্ট এর মধ্যেই পাবে। কারণ ফেসবুক বা ইউটিউবে এত পরিমাণ ডিস্ট্রাকশন হয়, আমি নিজেই পক্ষপাতী না যে ওইখানে তুমি ক্লাস করবা। কারণ ফেসবুকে দেখা যায় যে একটা ক্লাস করতে গেলে তুমি আরো 10টা ক্লাস করে আসো। এই জন্য আমি আসলে ওইভাবে এটা ডিজাইন করিনি। তো আমরা মনে করো ক্লাসগুলো করতে চাই, দেখো কিভাবে তুমি আমাদের সাথে ইন্টারেক্ট করবে আমি তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে ক্লাস ভিডিওতে আমি ক্লিক করেছি, ক্লাস ভিডিওতে ক্লিক করার পর এই যে আমাদের মনে করো তোমার 10টা চ্যাপ্টার আছে আপাতত, এই 10টা চ্যাপ্টার আসছে। তো এখান থেকে ধরো আমি চাচ্ছি যে আমি গ্র্যাভিটি চ্যাপ্টারে ক্লাস করতে চাই। তো এখানে একটা মজার বিষয় আমি তোমাকে দেখায় রাখি। ধরো ভেক্টর, একটু ডান দিকে খেয়াল করো, দেখো ভেক্টরের প্রথম যে ক্লাসটা, প্রথম ক্লাসটা হচ্ছে 67 মিনিট, দেখেছো? Q&A হচ্ছে 22। এই কথাটা মানে হলো এই ক্লাসের মধ্যে অলরেডি 22 বার স্টুডেন্ট প্রশ্ন করেছে, যেটা আমরা রিপ্লাই দিয়েছি। এবং তুমি দেখো প্রত্যেকটার সাথে এখানে Q&A 19, এখানে 15। আমরা চলো যে কোনো একটা Q&A তে যাই, ধরো এইটাতে যাই, এই যে আমাদের how birds fly, এটা না আরটাতে যাই, মনে করো সাপোজ রিভার বোট ম্যাথ, এখানে যাই, নদী নৌকার অঙ্ক। এই যে নদী নৌকার অঙ্ক চলে আসছে। নদী নৌকার অঙ্কে তুমি খেয়াল করো এখানে আমাদের একটা কমেন্ট বক্স আছে, দেখেছো? এই কমেন্ট বক্সটা একদম তোমার ফেসবুক থেকে আপডেটেড, ফেসবুক ইউটিউব থেকে আপডেটেড। কেন বলছি? এখানে তুমি কালার, ফন্ট সাইজ বড়, তুমি নানান উপায়ে চমৎকারভাবে কমেন্ট করতে পারো, ছবি শেয়ার করতে পারো। আর আমরা এখানে খুব দ্রুতই তুমি যাতে ভয়েস পাঠাতে পারো সেই ফিচারটা অ্যাড করবো, তুমি কথা বলে প্রশ্ন করতে পারবে। তো এখানে দেখো এই যে এমডি জামিল ফেরদৌস একটা প্রশ্ন করেছে, তারপর এই প্রশ্নগুলো সব কিন্তু অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে। যেমন এই যে এখানে জামিল ফেরদৌস একটা প্রশ্ন ছিল, যেটা ensiner.com থেকে এটা অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, আমি অ্যান্সার দিয়েছি এটা, ঠিক আছে? তো এখানে তুমি খেয়াল করছো যে এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট তার নিজের মতন করে প্রশ্ন করতে পারে এবং সেগুলো কিন্তু আমরা অলরেডি অ্যান্সার দিয়ে দিয়েছি। তার মানে তোমার এডিশনাল কোনো হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ, হাবি জাবি এগুলো কিচ্ছু লাগবে না, ওগুলো জাস্ট তোমাকে ডিস্ট্রাকশন করবে। এবং এই প্রশ্নগুলা অ্যান্সার দেওয়ার পর তুমি এখানে দেখবা তোমার কাছে একটা নোটিফিকেশন প্যানেল আছে, যেখানে এই নোটিফিকেশন প্যানেলে তুমি দেখতে পারবে যে তোমার যে প্রশ্নগুলা সেগুলো কি অ্যান্সার দিয়েছে, কিভাবে অ্যান্সার দিয়েছে। তার মানে এভাবে তুমি সবগুলো ক্লাস করবে এবং ধারাবাহিকভাবে, ঠিক আছে, একদম ধারাবাহিকভাবে। আর এখানে তুমি যদি মনে করো যে তোমার মাই ক্লাস কমেন্টসে যাও, মাই ক্লাস কমেন্টস মানে যে সমস্ত প্রশ্নগুলো তুমি করেছো, যেমন দেখো এই জায়গাগুলোতে তোমার সেই নোটিফিকেশন থাকবে, তুমি যেটাতে ক্লিক করবে ঠিক সেই ক্লাসেই তোমাকে নির্দিষ্টভাবে এখান থেকে ডাইভার্ট করে নিয়ে যাবে। যেমন যেখানে স্কুল গেসের একটা ক্লাসের মধ্যে আমি প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের অ্যান্সারগুলো মোটামুটি এমনভাবে দেওয়া হয়েছে। ওকে, সো প্রত্যেকটা ক্লাসের নিচে তোমার যাবতীয় যত প্রশ্ন আছে সেগুলো তুমি ইজিলি সলভ করে ফেলতে পারবা, নাম্বার ওয়ান। এবার আমরা আসি হচ্ছে পরীক্ষা নিয়ে। এখানে তুমি দেখো, এই যে এখান থেকে তুমি যদি ড্যাশবোর্ডে যাও, এই ড্যাশবোর্ডে খেয়াল করো এখানে কিন্তু অলরেডি আছে এই যে এমসিকিউ এক্সামস দেখতে পাচ্ছ? অথবা আমি যদি একটা বড় একটা বাটন তোমাকে দিতে হেল্প করি, এই যে এখানে দেখো এই যে এমসিকিউ এক্সামস আছে। তুমি এই এমসিকিউ এক্সামসে যদি ক্লিক করো, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য পরীক্ষা আছে। কোনো চ্যাপ্টারে একটা, কোনো চ্যাপ্টারে দুইটা, কোনো চ্যাপ্টারে তিনটা। যেমন ধর আমি যদি কাজ ক্ষমতা শক্তিতে যাই, এখানে আমার একটা পরীক্ষা আছে হচ্ছে 23 মিনিটের, যার মার্কস হচ্ছে 30। আমি যদি এটা ক্লিক করি, এটা ক্লিক করে আমাকে এখন প্রশ্ন করবে যে তুমি কি পরীক্ষা দিবা কিনা। তো আমরা মনে করো পরীক্ষা টরীক্ষা হয়তো বা দিব বা দিব না, তুমি স্টার্ট now click করে পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষা যদি তুমি শুরু করো একবার, এখানে রেগুলার এত প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, আমি একটা রাফ এক্সাম্পল দিই। মনে করো দুইটা অ্যান্সার দিছি, হ্যাঁ, আর দেখাবো না, না তো এই পরীক্ষাগুলো আবার সাবমিট করে দিলাম। তাহলে সাবমিট করে দিলাম, আমি তো দুইটা অ্যান্সার দিছি, এখানে কিন্তু টাইমার উঠাচ্ছিল যে কত মিনিটের পরীক্ষা। দেখো এই যে কোশ্চেন ছিল 30টা, পাস মার্ক ছিল 18, আমি রাইট অ্যান্সার দিছি হচ্ছে 2। ও মাই গড, আন্দাজে 2 দিছি, 2 হয়ে গেছে, মার্কস অফ 10 2, 2 দিয়ে 2 পাইছি আমি। তারপর এখানে মেরিট পজিশন দেখতে পাবা যে কত টত পাইছো তুমি, ঠিক আছে? তো এগুলো পরীক্ষা নিয়ে, মানে তুমি প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারবা, এমসিকিউ এক্সাম দিতে পারবা। এবং এটা অবশ্যই ক্লাস শেষ করার পরে। আমি একটা জিনিস এটা তোমাকে দেখাই দেই যে ক্লাসগুলো কিভাবে নেওয়া হয়েছে। একটা ক্লাস তোমাকে দেখাই, মনে করো আমরা যদি একটা চ্যাপ্টারে ঢুকি, সে কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারে কি কি আছে আমি ক্লাসগুলো সাজিয়েছি। প্রথমে তোমাকে বেসিক কনসেপ্ট, এক্সাম্পল এবং এক্সারসাইজ এগুলো করিয়েছি। এই দেখো, এগুলো সব বেসিক কনসেপ্ট এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ম্যাথ আছে। একটা কনসেপ্ট শেষ, একটা ম্যাথ শুরু, একটা কনসেপ্ট শেষ, ম্যাথ শুরু। তাহলে এই যে এখানে হচ্ছে তোমার প্রত্যেকটা ক্লাস, এগুলো হওয়ার পর তারপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করেছি। যেমন এই যেখানে কোশ্চেন সলভ, এখানে অ্যাডমিশন টেস্ট কোশ্চেন সলভ, এখানে ক্রিটিক্যাল কোশ্চেন সলভ। বুঝতেছো? মানে একটা চ্যাপ্টারের জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছুই কভার করে দেওয়া হয়েছে। কনসেপ্ট, ম্যাথ করে দেওয়া হয়েছে, তারপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করে দিয়েছি, তারপর আমরা অ্যাডমিশন টেস্টের প্রশ্ন সলভ করে দিয়েছি। এগুলো সবকিছু করার পর তারপর তুমি এই চ্যাপ্টারে ক্লাসে যাবে। এখন মনে করো বললা যে স্যার আমরা যদি এখানে কোনো একটা কমপ্লেন দিতে চাই কিভাবে দিব? ফাইন, এই যে কমপ্লেন বক্স আছে আমাদের, এই কমপ্লেন বক্সে ক্লিক করার পর তুমি তোমার যে কোনো একটা কমপ্লেন ক্রিয়েট করতে পারবা যে কোনো ইস্যুতে। এই কমপ্লেনগুলো আমরা প্রতিটা কমপ্লেন খুব সিরিয়াস গুরুত্বের সাথে বিবেচনা করে থাকি। এবার তোমাকে একটা মজার জিনিস দেখায় যেটা খুবই ইউনিক একটা বিষয়, সেটা হচ্ছে ডাউনলোডস। তুমি ডাউনলোডসে গিয়ে আমাদের এই কোর্সে যতগুলো কন্টেন্ট আছে, যতগুলো লেকচার নোটস আছে, তুমি সেই লেকচার নোটগুলো দেখতে পারবে। এগুলো সব লেকচার নোট, এগুলো তুমি ডাউনলোড করতে পারবা, দেখতে পারবা, প্রিন্ট আউট করতে পারবা, what ever you want. এগুলো মূল বইয়ের পাশাপাশি পড়বা, মূল বইয়ের বিকল্প কিন্তু নাই, মূল বইয়ের পাশাপাশি পড়বা। তারপর আমরা যদি একটু বড় একটা জিনিস দেখা, সেটা হচ্ছে আমাদের এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা ফেসবুকের একটা কপি ইনবিল্ড করে দিয়েছি, মানে চমৎকার কমিউনিকেশন সিস্টেম। সেটা হচ্ছে তুমি কমিউনিটি পোস্টে যদি যাও, এই হচ্ছে আমাদের কমিউনিটি পোস্ট। এখানে আমরা যারা Ensiner টিমে আছি, যত টিচার যত স্টুডেন্ট, ইচ অ্যান্ড এভরিবডি আমরা এখানে কানেক্টেড, আমরা এখানে কমিউনিকেট করি, এটা আমাদের কমিউনিটি। সো আমরা মনে করি যে হোয়াটস your mind, তুমি এখানে ক্লিক করে এখানে তুমি ছবি দিয়ে কোনো একটা কিছু পোস্ট করতে পারবা। এই পোস্ট করার পর সেই পোস্টের যে কোনো মানুষ অ্যান্সার দিতে পারে, আমাকে লিখলে আমি অ্যান্সার দিতে পারি, হয়তো বা অন্য কোনো স্যারকে লিখলে সে স্যার অ্যান্সার দিতে পারে। যেমন যেখানে একজন প্রশ্ন করেছে, এই যে সম্ভবত সে ম্যাথ প্রশ্ন করেছে, সেটার কমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি পোস্ট করেছে, তা আমি এটা লাইক দিয়ে দিই, দেখি এখানে, দেখে একটা লাইক দিই, লাভ দিয়ে দিই একটা, তিনটা লাভ হয়ে গেছে ওখানে। তো এখানে দেখো এই যে প্রশ্ন করেছে, এই প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা মোটামুটি প্রত্যেকটা স্টুডেন্ট আর একজনের সাথে কমিউনিকেট করি। এইটার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফেসবুকে তুমি যখন স্ক্রল করতে থাকো, ওখানে হাবি জাবি নানান ধরনের হযবরল জিনিস তোমার মাথাকে ডিস্ট্রাক্ট করে। কিন্তু এখানেও আমরা কিন্তু শত শত হাজার হাজার মানুষ কমিউনিকেট করতেছি, বাট আমাদের মাথা ডিস্ট্রাক্টেড হবে না, because আমরা পড়াশোনা নিয়ে ডিসকাস করছি। তাই তো তোমরা অবশ্যই কমিউনিটি পোস্টটা ইউজ করবা, কারণ এই যে কমিউনিটি পোস্ট বাটনটা, community post is really awesome. তো এভাবে তুমি মনে করো তোমার দুইটা কোর্স আছে, আমি এসএসসিদের জন্য একটা কোর্স দেখাই, ধরো এটা হচ্ছে SSC 27 ব্যাচের কোর্স। তো তুমি মজার বিষয় হচ্ছে তুমি 27 ব্যাচের জন্য তো কোর্স করতেছোই, এবার মনে করো তুমি এসএসসির একটা কোর্সও কিনেছো, বা এসএসসির কোর্সে তুমি যদি এখন ক্লিক করো তখন তোমাকে বলবো যে তুমি কি সুইচ করতে চাও কিনা। সুইচ করার সাথে সাথে তোমার কোর্সের ইন্টারফেসে ইন্টারমিডিয়েটের সবকিছু চেঞ্জ হয়ে এখন এসএসসির সবকিছু চলে আসবে। দেখো এই যে এখন তুমি যেটা করলা সেটা হচ্ছে SSC 27 ব্যাচে সবকিছু পেয়ে যাবা, বুঝতে পারছো? এভাবে তুমি কোর্স সুইচ করতে পারবা যে কোন কোর্সটা আমি করতে চাই। তুমি একসাথে এক অ্যাকাউন্ট দিয়ে তুমি 5টা কোর্স কিনে সেই 5টা কোর্সের মধ্যেই তুমি যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছু করতে পারবে। তাহলে তোমরা 2027 ব্যাচে যারা আছো, that means যারা এবার ফার্স্ট ইয়ারে আছো, তোমরা ফার্স্ট পেপারের জন্য physics এর এই কোর্সটি অবধারিতভাবে একদম মনোবল নিয়ে ভর্তি হয়ে যেতে পারো এবং পুরা বইয়ের একদম ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কোনো কিছুই ইনশাআল্লাহ বাদ দেওয়া হয়নি, সব কিছু কভার করে দেওয়া হয়েছে। আর এগুলো কন্টিনিউয়াস আমি আপডেট করি। যেমন আমি কিছুক্ষণ পর তোমাদের এই ভিডিওটা শেষ করে আমার মাথায় একটা প্ল্যান আসছে, আমি চ্যাপ্টার 4-এর জন্য দুইটা এক্সট্রা ক্লাস আমি ঢুকাবো, যেটা মূলত টেনশন বা এই ধরনের কিছু জিনিসপত্র থাকবে। তো এভাবে প্রত্যেকটা জিনিস আপডেট করা হয়। আর আমি কেন লাইভ ক্লাস আসলে করাই না, মূল কারণ হচ্ছে লাইভ ক্লাসে সবকিছু একবারে পাওয়া যায় না। তুমি যখন এখানে ঢুকতেছো তুমি সবকিছু পেয়ে যাচ্ছ একবারে, এবং তুমি যেটা বুঝতেছো না তার নিচে কমেন্ট করতেছো। আর লাইভ ক্লাসে আসলে খাজনা থেকে বাজনা বেশি হয়, অযথা প্রচুর পরিমাণ সময় নষ্ট হয়। প্লাস হচ্ছে স্টুডেন্ট দেখা যাচ্ছে একজন একটা সিম্পল জিনিসকে পেঁচাতে পেঁচাতে 1 ঘন্টার ক্লাস, ওর মধ্যে 15-20 মিনিট শুধু একটা সিম্পল ফালতু পেঁচাল পাড়া হয়েছে, ওই বিষয়গুলো তুমি এখানে পাবা না। বাট এই ক্লাসগুলো খুব এন্টারটেইনিং, তুমি এই ক্লাসগুলো করতে গেলে বুঝতে পারবে যে ক্লাসগুলো কত চমৎকারভাবে নেওয়া হয়েছে। তো তোমাদের সকলকে স্বাগতম, তোমরা একদম শতভাগ আস্থা নিয়ে ভর্তি হয়ে যাও এবং যে কোনো মোমেন্টে আমাকে রিচ করার জন্য অলরেডি নাম্বার দেওয়া আছে, বা কমিউনিকেশন তো সিস্টেম দেখালাম, কমিউনিটি পোস্ট, ক্লাস ভিডিওর নিচে কমেন্ট করা বা ডিরেক্টলি ফোন দেওয়া, যে কোনো উপায়ে তুমি আমাদেরকে রিচ করতে পারো। দেখা হচ্ছে ENSINER ক্লাসরুমে। সকলে অনেক ভালো থেকো, খোদা হাফেজ।